এসেছে। আমি বলি, আমার মরার চিঠি এসে। আমার আল্লাহ কয়, জিব্রাইল রে, যদি বন্ধুর স্ত্রীরা প্রসাধনী নিয়ে, বিভিন্ন ভালো ভালো জিনিস নিয়ে যদি বিদায় নিতে চায়, বন্ধুকে বলে দাও, ওয়াজিনাতাহা ফাতাআলাইনা উমাত্তিকুন্না সারাহান জামিলা, দিয়া বিদায় দিয়ে দিয়ে বলো, যদি তা না হয় তাইলে ওয়া ইন কুনতুন্না তুরিদ, আর একটা অফার দিতে বলো বন্ধুরে, তারা যদি আমি আল্লাহকে চায়, ওয়া রাসূলাহু, যদি রসুলকে চায়, ওয়াদ-দারাল আখিরা, তাইলে ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাত, তারা হইল নেক বান্দা বান্দি, মিনকুন্না আজরান আযীমা, তাদেরকে পুরস্কারটা কেমিস্ট্রির আমার বান্দা দিবে না, আমার হেড স্যারে দিবে না, আশিকি দিবে না, আমি আল্লাহ তাদেরকে মহাপুরস্কার দিব, তাও অন্য কাউরে মাধ্যম দিয়া দিব না, আমি আল্লাহ নিজেই দিয়া দেব। এরপরেও যদি না বুঝে ফাহেশা কাজে যায়, তাইলে ইউদাআফ লাহাল আযাবু দুইফাইন, আমি দুই দুইবার তাদেরকে আযাব দেব। ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা, এটা আমার জন্য অনেক সহজ, এটা কোনো ম্যাটারই না। ওই আল্লাহ 22 পারার প্রথম আয়াতে বলে দিলেন, যা যা রাখ আল্লাহ, আমি আল্লাহ করছি, রসুল করছে, এখন একটু ওদেরকে সাহস দিয়া দেই, তোরা সব কিছু বাদ দিয়া ওমাইয়াকনুত মিনকুন্না লিল্লাহি, তোরা যদি আল্লাহর আনুগত্য করিস, ওয়া রাসূলাহু ওয়া রাসূলিহি, লিল্লাহি ওয়া রাসূলিহি, এবং রসুলের আনুগত্য যদি করস, ওয়া তামাল সালিহা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী, তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ, আওয়াবিন, ইশরাক, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, দান সদকা সব যদি তোরা করতে পারিস, ওয়া তামাল সালিহা, যদি তোরা আমারে মাইনা, আমার রসুলের মাইনা, যদি তোরা আমল করতে পারিস, তাইলে আমি আল্লাহ একটা ঘোষণা দিলাম, আজরাহা মাররাতাইন, আগের আয়াতে কইছে আযাব দিমু দুই ফাইন, আযাব দুই ফাইন, আগের আয়াতে কইছে দুইবার আযাব দিমু, এখন আবার বলতেছে আমার আর রসুলের যদি মানো, আজরাহা মাররাতাইন, তোমাদেরকে দুইবার পুরস্কার দেব। সুবহানাল্লাহ। আগের আয়াতে কইছে দুইবার মারুম, পরের আয়াতে কয় দুইবার পুরস্কার দেব। সুবহানাল্লাহ কয় না? কয় কেন? কয় আমারে মানলে, রসুলেরে মানলে, আপনি কেমনে রসুলেরে বাদ দেন? আল্লাহ কয় আমারে মানলে, রসুলেরে মানলে, আজরাহা মাররাতাইন, তাইলে দুই দুইবার তোদেরকে পুরস্কার দেওয়া হবে। তাও শুধু পুরস্কার না, রিজিক তো বহু ধরনের আছে। যেমন আমারে সার গাছের রাস্তায় গাছ কাটতে আটকাইছিল, কথা কয় না কা? এই ভালো মানুষগুলো এখন কমছে মনে হয়। সত্যি স্যার, দুইবার, একবার হইলো মেইন রোডে, একবার হইলো এই মুলুক গ্রামের অন্ধ হুজুরের বাড়ির মাহফিলে যাইতেছি 7:30টায় স্যার, 7:30। এগুলো কি কথা? 7:30 কি ডাহাতির সময়?
পরে আল্লাহর কি শুকুর, আমি তো বদদোয়া দেই নাই। তবে সকালবেলায় তারা ধরা পড়লো, সকালবেলায় তিনজন ধরা পড়লো। মায়ের কারে কয়, এখন তো আর, এখন কিন্তু চোর ডাকাত ধরার জেতা রাখে না, মেরা ফেলায়, রাগ করে মারে আর কি। যে এখন যে আপডেটের জামানা, এখন কি আর চুরি ডাকাতির সময়? আল্লাহর শুকুর, আমি কিন্তু রাধিকা থেকে গাছ গনতাম, কয়টা গাছ এই সপ্তাহে কাটলো, কথা কয় না। রাধিকার থেকে একবারে কোম্পানিগঞ্জ পর্যন্ত আমি গাছ গনতাম, গাছের গোড়া কয়টা কাটা আছে, নতুন পুরানো সব আমি জানতাম। হায় রে দারোগা বাড়ি, এখন দারোগা বাড়ি মেম্বার বাড়ি হয়ে গেছে গা। কথা কন না কাবেলা, সারা দেশের মানুষ দারোগা বাড়ির নাম জানে, কথা কন না কাবেলা। এই দারোগা বাড়ি এখন চেয়ারম্যান বাড়ির মতন হয়ে গেছে, কোনো কিছুই নেই। আমি খাড্ডা দাঁড়ায় থাকতাম, আমি ইয়া কিন্তু কুটি চৌমুহনী দাঁড়ায় থাকতাম, গাড়ি একটা আসুক এটার পিছে পিছনে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে, হাসবুনাল্লাহ নিমাল ওয়াকিল নেমাল মাওলা নেমাল নাসুর পড়তে পড়তে যাম। কোন সময় গাছ কাটে আল্লাহ দিলে আজকে বহুদিন হলো এগুলা হইতেছে না। আমার বাজানদেরকে আল্লাহ হ্যাঁ, আমি বলছিলাম মুলুগ্রাম গ্রামে, আমি কসম কাটলাম তোমাদের নাম পরিচয় আমি প্রকাশ করব না, আমার এই সামান্য টাকা পয়সা নিয়ে তোদের কিছুই হবে না। ৭,৫০০ টাকার একটা মোবাইল ছিল ফোল্ডিং, এইটা নিয়ে গেল। যাই বললাম আমি প্রত্যেককে আমি বেশি দিতে পারবো না, তবে 10-20 হাজার করে টাকা আমি দিতে পারবো, তোরা একটা ব্যবসা করে খাবি, এই কাজ ভালো কাজ না। একটা ছেলেও আইলো না আমার কাছে ওই দিন, না হোক তোরা গোপনে জাতি আমার কাছে, কারণ আমি যেহেতু বাংলাদেশে, এটা স্যারেরা জানে না, আপনারা তো জানেন যারা আমার ওয়াজ শোনেন, সব বক্তারই কমার বেশি গালিগালাজ করে এক এক দলের এক এক আলেমরা, কিন্তু আমার ব্যাপারে কিন্তু কোনো গালিগালাজ নাই। আমার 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 জীবন আর কি লাগে, আমারে যে মানুষ গাইলে না ফেসবুকে, আমারে ভালো না খারাপ যেহেতু কয় না, আমার আর কি লাগে, কথা কয় না। তো এখন আমার আল্লাহ কয়, আমারও যদি মানো, রসুলকে যদি মানো, তাহলে আজরাহা মাররাতাইন, দুইবার পুরস্কার দেবো। শুধু পুরস্কার না, রিজিক তো ফালতু রিজিকও আছে, আছে না রে? সুদের রিজিক, ঘুষের রিজিক, মিথ্যা কথার রিজিক আছে না রে ভাই? ডাহাতি করা রিজিক আছে না? পকেট মাইরের রিজিক আছে না? আমার আল্লাহ কয় তোগো শুধু দুইবার পুরস্কারই দেব না, ও আতাদানা লাহা রিজকান কারিমা, তোমাদেরকে সম্মানজনক রিজিক দেব। মানে যেই রিজিকটা সম্মান, শুধু এই যে স্যারের রিজিক সম্মানিত রিজিক, স্যারের রিজিক সম্মানিত রিজিক, হেডমাস্টারের চাকরি চাকরি করে পয়সা পায়, সেটা দেওয়া সংসারে বাজার করে, সম্মানিত রিজিক। আমাদের 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 1.5 ঘন্টা, 1 ঘন্টা আলোচনা করার পরে কিছু হাদিয়া দেয়, সম্মানিত রিজিক। ঠিক নেই রে বাবাজান? এর পরের আয়াতের কথাটা বলে আমরা মিলাদ পড়ব। পরের আয়াতটা বলতেছেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, হে নবীর স্ত্রীরা, তোমরা কিন্তু অন্য নারীদের মতো নও। সুবহানাল্লাহ কয় না?
নবীর স্ত্রীরা নবীর কারণে অন্য মহিলাদের মতো নয়, নবী আমনের মতো কেমনে হয়? এগুলো একটু চিন্তা করে চলবেন ভাই। নবী আল্লাহ বলতেছেন, ইয়া নিসা আন নাবিয়্যি লাস্তুন্না কা আহাদিম মিনান নিসায়ে, এ রসুলের স্ত্রীরা তোমরা কিন্তু অন্য নারীদের মতো নও, তোমরা নবীর স্ত্রী তো এই জন্য নবীর কারণে তোমরা অনেক সম্মানিত। তো নবীর কারণে নবীর স্ত্রীরা আমাদের বউর মতো নয়, তা রসুল কেমনে আমাদের মতো হয়? এগুলো মাথায় রেখে চলবেন। কবরে নবী চিনলে জান্নাতে যাবেন, কবরে রসুল না চিনলে জাহান্নামে যাবেন। বুখারী শরীফের কিতাবুল জানাজা শরীফের হাদিস। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবাকে মাকে কষ্ট দিবেন না, পরের হক নষ্ট করবেন না, সুদ ঘুষ খাওয়া দাওয়া হারাম, এটা খাবেন না, দিবেন না, মিথ্যা কথা ছেড়ে দিবেন, সুন্নি জামাতের পতাকা তলে থাকবেন। আমার সাড়ে দুই চারটা কথা বলার পরেই আমরা মোনাজাত দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার যদি সার দেওয়া যায় উপকার হয়। আর
মোনাজাতটা দিতে হবে, কিন্তু আপনি একটানা এতক্ষণ কথা বলেন কেন?
আমি দেব
আমরা তো দুই পিরিয়ড ক্লাস নিয়ে দুই কাপ চা খাই, এক পিরিয়ড অফ দিই, তারপরে আবার
দেখছ, আমার স্যারের বাজান কইয়া লাইলাম, স্যার কইছেন বাজান কইয়া লাইলাম। স্যারে কি কইছে জানেন? এখন কইতেছে আপনি এতক্ষণ কথা বললেন কেমনে? রাও দিলেন। দেখছেন কারবারটা?
আমরা দুই পিরিয়ড বেশি ক্লাস নিতে পারি।
কয় দুই পিরিয়ডের বেশি আমরা ক্লাস নিতে পারি না, আবার দুই কাপ চাও খাই দুই পিরিয়ডে। দেখছেন, এটা একমাত্র স্যার আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর দয়া ছাড়া, ওরি আল্লাহদের নজর, নবীজির নজর ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না। ডাক্তারি গবেষণায় আসছে 1 ঘন্টা কথা বললে কমপক্ষে 2 কেজি দুধ খাইতে হবে। আমি কয় কেজি খাই রে? আমি কয় কেজি? 1 ঘন্টা, এটা ডাক্তারি থিওরি, ডাক্তারি সাজেশন, তারা সাজেস্ট করে 1 ঘন্টা কথা বললে ওইটা পূরণ করার জন্য কমপক্ষে খাঁটি দুধের গাভীর দুধ 2 কেজি খাইতে হবে। তা 1.5 ঘন্টা করলে 3 কেজি, আমি এক পাও খাই না। খাওয়া উচিত, তবে উচিত, খাওয়া উচিত। এই জন্য আস্তে আস্তে শরীর অনেক ঘেটে গেছে। আমি তো এরকম ছিলাম না, আপনারা যারা পুরান শ্রোতা জানেন, আমি কিন্তু একটু নাডুস নুডুস মানুষ আছিলাম। চেহারা কালো আসলে, থাক কালো, কিন্তু নাডুস টুডুস তো ছিলাম, কথা কয় না। তো এইটা এখন আর নাই। তা স্যারে দুই স্যারে একটু কথা বলবে, এরপরে আমরা মোনাজাত দেবো ইনশাআল্লাহ। না আব্বা, মায়া না করলে কিন্তু আমি আমু না, মায়া করতে হইব আমারে। কারণ ফল গাছ আপনারা যত্ন করবেন, দেখবেন অনেক দিন ফল ধরবে। যখন যত্ন করবেন একদিন হঠাৎ করে মারা যাবে, আর কোনোদিন ফল ধরবে না। হ্যাঁ কইছি তো, গজল একটা কইছি তো,
সম্মানিত উপস্থিতি, হুজুর গজল এর আগে আপনাদেরকে সঙ্গে নিয়ে যারা দিনের পর দিন মাস পরিশ্রম করে এই
নজরুল যে আমার আব্বার নাম মাস্টার নজরুলের বাড়ি খুবের বাড়ি, নজরুলের বিয়াতে
তাই নাকি?
মাহফিলকে সংগঠিত করেছেন,
আব্বা উকিল হয়েছে, ওই নজরুল উকিল
আরে
এই দুই একজনের কাছ থেকে আমরা একটু কথা শুনবো, তারপরে
নজরুল আমার নজরুল তো
এদের বাড়ি আমি অনেক রেস্ট করছি, অনেক রেস্ট করছি এদের বাড়ি।
ইনশাআল্লাহ হুজুর একটা গজল গেয়ে আখিরি মোনাজাত দিবেন। কি বলেন?
আম্মা চিনে, আম্মা চিনে।
এই পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ করছি
আমি বলতেছি ঢাকা থেকে আমি আসছি আজকে, আম্মারা বলছে আম্মা না
ওই বাউন্ডারি বাড়িটা।
যিনি অত্র দরবার।
বাউন্ডারি।